শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের অমৃত কথা। প্রথম থেকেই নরেনের প্রতি ঠাকুরের ভালোবাসা ছিল সীমাহীন। নরেন দক্ষিণেশ্বরে কয়েকদিন না এলে ঠাকুর এত অস্থির হতেন যে কেঁদেও ফেলতেন। একবার আমি যখন তার কাছে ছিলাম, তিনি নরেন আসছে কিনা দেখবার জন্য কখনো ঘরের গঙ্গার দিকের দরজায়, কখনো বা রাস্তার দিকের দরজায় ছুটে যাচ্ছিলেন। অবশেষে তিনি আমাকে গাড়ি ডাকতে বললেন। গাড়ি আনতে আমি দু মাইল ছুটলাম এবং গাড়িতে করে আমরা দুজনে নরেনের বাড়িতে গেলাম। তাকে একতলায় তার ধুলি মলিন ঘরে পেলাম। ঠাকুরকে দেখে সে স্পষ্ট বিরক্তির সঙ্গে বলে উঠল, আপনি কেন এসেছেন? আমার কাছে একজন সাধুকে এইভাবে আসতে দেখলে বাড়ির লোক কি বলবে? আসলে ঠাকুর তাকে এতটা সম্মান দেখাচ্ছিলেন বলে সে বিরক্ত হয়েছিল।